বিকেলে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই বৈঠকে রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেবেন। বৈঠকটি বেলা 3টা থেকে বিকেল 5:30টা পর্যন্ত চলবে। কমিশনের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বৈঠকে বক্তব্য দেবেন বলে জানা গেছে। বিএনপি সূত্র জানিয়েছে, তাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে 6 সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেবে। একইভাবে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাও বৈঠকে অংশ নেবেন। তিনি জানিয়েছেন, তিনি ইতিমধ্যে বৈঠকে অংশ নেওয়ার আমন্ত্রণ পেয়েছেন। more news থেকে জানা গেছে, বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন ইতিমধ্যে এই বৈঠকে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ পেয়ে তাদের প্রতিনিধির নাম পাঠিয়েছে। সরকারি সূত্রে বলা হয়েছে, এই বৈঠকে আগে যেসব দলের সঙ্গে আলোচনা হয়েছে তারা সবাই অংশ নেবেন। জাতীয় ঐকমত্য কমিশন প্রথমবারের মতো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করছে এবং এই বৈঠক ধারাবাহিকভাবে চলবে। কমিশনটি গঠন করা হয়েছে সম্প্রতি অনুষ্ঠিত 6টি সংস্কার কমিশনের কাজের অংশ হিসেবে, যা দেশটির রাজনৈতিক পরিস্থিতি এবং সংবিধান সংস্কারের দিকে নজর দিয়ে কাজ করবে। উল্লেখ্য যে, গত 10 ফেব্রুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে কমিশনের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে, 15ই ফেব্রুয়ারি থেকে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু হবে, যার উদ্দেশ্য রাজনৈতিক ঐকমত্য অর্জন করা। এই বৈঠক রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদের অবসান ঘটানোর লক্ষ্য নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এবং এতে সরকারি কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিশেষজ্ঞরা অংশ নেবেন।